আসসালামু আলাইকুম। আজকে থেকে আমাদের পাল্লা শুরু হবে। এই সিজনে কবুতর খুবই কম, আর কবুতর খুব একটা ফ্লাইংও করাইতে পারি নাই। এখনো কবুতর 20 থেকে 25 মিনিট বা সর্বোচ্চ 23 মিনিট ওড়ে। সবাই যেহেতু পাল্লায় বেরিয়ে গেছে, আমিও পাল্লায় বেরোবো। যদি পাল্লা করার পরে কবুতর ফ্লাইং বাড়লো তো বাড়লোই, নয়তো এবছর এইভাবেই কবুতর পাল্লা দিব ইনশাল্লাহ। তো এখন কবুতর বাস্কেটিং করবো ইনশাল্লাহ। তো সবার প্রথম যে কবুতরটা বাস্কেটিং করবো, আমার সবচেয়ে প্রিয় কবুতর, আল্লাহর রহমতে প্রত্যেকটা টুর্নামেন্টে সবচেয়ে আগে আসে, এই যে কবুতরটা। বিসমিল্লাহ। 10। আলহামদুলিল্লাহ, এই পর্যন্ত 10, 5টা, 7টা টুর্নামেন্টেও ফার্স্ট আসছে। দেখা যাক এবার কি করে, আল্লাহ যদি ভালো কিছু রাখে কপালে। বিসমিল্লাহ। কবুতরটা মোটামুটি ভালোই।
তো আগের পাল্লা করা কবুতরগুলো আমরা একটা বাস্কেটে ভরি, আর হলো যে এই বছর নতুন যে বাচ্চা আছে ওই বাচ্চাগুলো আমরা একটা বাস্কেটে ভরি। তো একটা বাস্কেটে মানে আগের পাল্লা করা কবুতর আছে প্রায় 21টার মতো, আর এবার নতুন বাচ্চা নিচ্ছি 21টা, মোট 42টা কবুতর নিয়ে এবারকার মানে পাল্লা শুরু করছি। তো 42টা কবুতর থাকবে না, মানে দু এক চার চারটে ছোটো ছোটো কয়েকটা পাল্লা দিয়ে বেশ কয়েকটা মানে বাচ্চা কবুতর বসাই দেবো। এগুলি একদমই বাচ্চা কবুতর, তো এগুলি মনে হয় না খুব বেশি পাল্লা খাবে না, কারণ হলো এগুলি 10 পর এখনও কভার হয় না আর খুব বেশি একটা ফ্লাইও করে না। তো এই জন্য তো আমরা বাস্কেটিং করে চলে যাই কবুতর ছাড়ার প্লে স্পটে। তো স্পটে যাই আমরা প্রথমেই মানে কবুতরগুলা ছাড়ি, যে হলো আমাদের সিনিয়র কবুতরগুলা, যেগুলি গত বছর এবং এর আগের বছর পাল্লা করা ছিল, ওই কবুতরগুলো আমরা আগে ছাড়ি। তারপরে মানে ওই কবুতরগুলা যখন আকাশে উপরে উঠা যায়, তারপরে হলো আমরা বাকি কবুতর যে আছে ওইগুলা ছাড়ি।
তো কবুতর এবছর মোটামুটি
ভালোই সময় নিছে। আর হলো যে এবছর আমি কবুতর খুব ভালোভাবে রেডি করতে পারি নাই, কারণ খুব লাস্ট এক মাস যাবৎ কবুতরগুলোকে একটু উড়ানো হইতাছে, এর আগে কবুতরগুলোকে ওইভাবে যত্ন নেওয়া হয় নাই। তো আশাবাদী যে কবুতর ভালো করবে, যতটুকু ওদের ধারা সম্ভব ওরা বেস্ট ট্রাই করবে, কারণ গত বছর কবুতরগুলা পাল্লা করা আছে এই সিনিয়র কবুতরগুলা। আর নতুন যে কবুতরগুলো আছে বাচ্চাগুলার দিয়ে খুব একটা আশাবাদী না, আর এই জন্য বাচ্চা কবুতরগুলোকে আমরা বেশি পাল্লা দিব না। ছোটোখাটো আশেপাশে 4-5 কিলোমিটার পাল্লা দিয়ে পরে বাচ্চা কবুতরগুলো বসায় দেওয়ার চিন্তা ভাবনা আছে। তো বাকিটা আল্লাহ যা তৌফিকে রাখছে তাই হবে। তো সবাই দোয়া করবেন। আর নিয়মিত কবুতরের মানে ধাপ দেওয়ার ভিডিওগুলো পেতে অবশ্যই আমার পেজটা ফলো করে রাখবেন।
যাতে নিয়মিত আপডেট দিতে পারি আর আপনারা আপডেট পান। তো সবাই আমার পাশে থাকবেন। অবশ্যই যারা কবুতর প্রেমী আছেন তারা আমার পেজটা ফলো দিয়ে রাখবেন। এই বছরে যে আমরা কীভাবে কয়টা কোন রোডে কীভাবে পাল্লা দিব, কয়টা টুর্নামেন্ট খেলবো, ইনশাল্লাহ সবই আপডেট দিব। তো আশা করি আপনারা যারা কবুতর প্রেমী আছেন অবশ্যই আমার পেজটা ফলো দিয়ে আমার পাশে থাকবেন। আর সবাই দোয়া করবেন যাতে এই বছর যে কয়েকটা টুর্নামেন্ট আছে সবগুলো টুর্নামেন্টে অংশগ্রহণ করতে পারি। আল্লাহ তাআলা যাতে আমার সেই তৌফিকটা দান করেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। আর অবশ্যই একটা কমেন্টস করে জানাবেন আর কি কি করলে ভালো হয় সেটাও জানাবেন। আসসালামু আলাইকুম।